আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদন করেছিলেন, তো ইতিমধ্যেই প্রাথমিক আবেদনের ফলাফলটি প্রকাশিত হয়েছে। তো আপনারা চূড়ান্ত আবেদন যেভাবে করবেন, আবেদন শুরুর তারিখ, আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই শুরু হবে, ফাইনাল অ্যাপ্লাই শুরু হবে আর মাত্র 20 ঘন্টা 10 মিনিট পরে। তো এভাবে টাইমটা কমে আসবে, যখন 20 ঘন্টা শেষ হবে তখনই আবেদনটি, অর্থাৎ আগামীকাল আবেদন শুরু হবে। তো আগামীকাল শুরু হয়ে আবেদন চলবে 30 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। যারা ফাইনাল আবেদন করবেন আপনারা হচ্ছে 17 থেকে 30 তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যদি এরপর কেউ আবেদন করতে চান আপনারা আবেদন করতে পারবেন না। ওকে, সো আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে? তো আপনাদের মোবাইলে একটি পাসওয়ার্ড আছে আগে থেকে, আপনার সেই পাসওয়ার্ডটি লাগবে। সো আপনারা দেখতে পাচ্ছেন কি কি ডকুমেন্টস লাগবে। এর মধ্যে আপনার ফার্স্টে লগ ইন করতে হবে, HSC roll, SSC roll, mobile number এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের লগ ইন করতে হবে। যদি কেউ পাসওয়ার্ড ভুলে যান সেই ক্ষেত্রে আপনারা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবেন। ফরগেট পাসওয়ার্ড করার জন্য আপনাদের ফার্স্টে লাগবে HSC registration number, HSC roll, SSC roll, mobile নাম্বারটি দিয়ে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলেই আপনার মোবাইলে একটি পাসওয়ার্ড চলে যাবে। সেই পাসওয়ার্ডটি আপনাদের অ্যাপ্লাই করার জন্য কাজে লাগবে। সো এবার হচ্ছে দেখতে পাচ্ছেন যে প্রাথমিকভাবে নির্বাচিত আবেদনকারী করণীয়। তো আবেদন শুরু হবে 17 ডিসেম্বর 2024 বেলা 12টায়, অর্থাৎ 12টায় শুরু হবে এবং 30 তারিখ রাত 12টায় আবেদন শেষ হবে। তো আবেদন করতে হবে JNU admission এই ওয়েবসাইটে গিয়ে। অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করে HSC রোল, SSC role এবং মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে আপনাদের লগ ইন করতে হবে। তো লগ ইন করার পর একটি ছবি লাগবে, ছবিটা হবে অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডে। এটা মাথায় রাখতে হবে যে অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি হবে, অন্য কোনো ব্যাকগ্রাউন্ডের ছবি হলে সেটাকে রিজেক্ট করে দেবে। সেই জন্য আপনারা অবশ্যই ছবির ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট দেওয়ার ট্রাই করবেন। হোয়াইট দিতেই হবে, ট্রাই করলে হবে না, হোয়াইট দিতে হবে। ওকে, এবং একটি স্বাক্ষর লাগবে, স্বাক্ষরটা হবে হচ্ছে 300 বাই 80 পিক্সেল, ছবি লাগবে 300 বাই 300 পিক্সেল। যদি কারো ছবি এবং স্বাক্ষর রেডি করতে প্রবলেম হয়, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দোকানের নাম্বার এবং হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ছবি এবং স্বাক্ষর রেডি করে দেবো। এবং যদি কেউ চান আমাকে দিয়ে অ্যাপ্লাই করাতে, সেটাও পসিবল। আপনি আমার দোকানে চলে আসবেন, আমার দোকানের লোকেশন দেখতে পাচ্ছেন চানখারপুলে ঢাকা মেডিকেলের সামনে। তো চলে আসবেন এবং হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। ওকে, এবং যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে এরকম আর আপডেট ভিডিও পেয়ে যাবেন। ওকে, সো এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার হচ্ছে ছবি স্বাক্ষর আপলোড করার পর আপনাদের আবেদনকারীকে অগ্রাধিকার হিসাবে সাবজেক্ট চয়েস দিতে হবে। ওকে, সাবজেক্ট চয়েস দিতে হবে। যদি সায়েন্সে কেউ অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে সায়েন্সের যে বিষয়গুলো আছে সেগুলো আপনাকে চয়েস দিতে হবে যে আমি যদি চান্স পাই সেক্ষেত্রে আমার প্রায়োরিটি থাকবে এই সাবজেক্টের। এইভাবে আপনাদের যতগুলো সাবজেক্ট শো করবে সবগুলো সাবজেক্ট আপনাদেরকে সাজিয়ে নিতে হবে। ওকে, সো আপনারা নিশ্চয়ই জানেন যে কী কী সাবজেক্ট আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। যদি না জানেন অবশ্যই কমেন্ট করবেন। এবং যদি কারো কোটা থাকে, মুক্তিযোদ্ধা কোটা আছে, দেন হচ্ছে প্রতিবন্ধী কোটা আছে, পোষ্য কোটা আছে, বিকেএসপি কোটা আছে, এরকম কোটাগুলো আছে। আপনারা চাইলে হচ্ছে কোটা যদি থাকে সেক্ষেত্রে কোটাতে ক্লিক করবেন, না থাকলে দরকার নেই। ওকে, সো এরপর হচ্ছে আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট হচ্ছে 700 টাকা। ওকে, আপনাদের 700 টাকা দেখতে পাচ্ছেন যে বিজ্ঞান ইউনিটের জন্য আবেদন ফি হচ্ছে 700, সবগুলো ইউনিটে আবেদন ফি হচ্ছে 700 টাকা এবং সার্ভিস চার্জ হচ্ছে 1%, অর্থাৎ হচ্ছে 700 টাকায় 7 টাকা সার্ভিস চার্জ কাটবে। তাহলে বুঝতেই পারছেন যে 707 টাকা আপনার মোবাইলে বিকাশ এবং রকেট এই দুইটি উপায়ে আপনাদের পেমেন্ট করা যাবে। ওকে, শুধুমাত্র বিকাশ এবং রকেট এই দুইটি উপায়ে টাকা পে করা যাবে এবং 707 টাকা মোবাইলে থাকতে হবে। ওকে, সো আপনারা হচ্ছে পেমেন্ট করে দিলে আপনারা একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন, সেই কপিতে আপনাদের ছবি থাকবে, স্বাক্ষর থাকবে এবং হচ্ছে আপনার সাবজেক্ট চয়েস অনুযায়ী থাকবে। সকল ইনফরমেশনগুলো সেই অ্যাপ্লিক্যান্ট কপিতে থাকবে। সেটা করতে হবে অবশ্যই 17 থেকে 30 তারিখের মধ্যে। যদি কেউ আপনারা লেট করেন সেক্ষেত্রে আপনাদের আবেদনটি, প্রাথমিক আবেদনটি বাতিল বলে গণ্য হবে। ওকে, সো এই হচ্ছে মোটামুটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফাইনাল আবেদন। যখন আবেদন শুরু হবে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে আবেদনটি করতে হবে। যদি আপনারা কেউ আবেদন দেখে দেখে আবেদন করতে চান সঠিক নিয়মে নিজেরাই মোবাইল অথবা কম্পিউটারে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায় এবং আপনি দেখে দেখে সঠিক নিয়মে আবেদনটি করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।